দেখেছ? দেখো একবার নিজেকে, নিজের ভিতরে এক পলক তাকিয়ে দেখো, তাহলে দেখতে পাবে যে মহান আদর্শের পথে তুমি অগ্রসর হবে বলে তোমার পিতামাতা তোমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছিল, সত্যি কি তুমি এখন সেই পথের প্রতীক? এই পথের পথিকরা কখনো ব্যর্থতায় হাহাকার করে না, নিজের আশাভঙ্গের বেদনায় রোদন করে না। তারা সকল বাহ্যিক মায়া, মোহ, দুর্বলতাকে প্রত্যাখ্যান করে দৃঢ় চিত্তে লক্ষ্য লাভের পথে এগিয়ে চলে। তারা কোনো বন্ধনের আহ্বানে সাড়া দেয় না। তারা কারোর মিথ্যা প্রতিশ্রুতিকে অবলম্বন করে অন্যের মধ্যে নিজের সুখ আনন্দ খুঁজতে যায় না। যদি তুমি চাও তোমার জ্ঞানের আলোয় অন্যেরা আলোকিত হোক, তাহলে সূর্যের মতো নিজেকে স্থির রাখো কোনো একটি কাজে, আর হয়ে ওঠো সেরার সেরা। জীবনটা একটি যুদ্ধক্ষেত্র, এখানে বারবার তোমাকে বিপদের সম্মুখীন হতে হবে, পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। তাই এখন থেকে তোমার মধ্যে লুকিয়ে থাকা অফুরন্ত প্রাণশক্তি, দুরন্ত আবেগ, বজ্রদৃঢ় মনোবল এবং ধারালো তরোয়ালের মতো তীক্ষ্ণ বুদ্ধি লাভের পন্থা অবলম্বন করো। দেখবে ভবিষ্যতে তোমার এগিয়ে চলার পথে কেউ কোনো বন্ধন বা শৃঙ্খলা দ্বারা তোমাকে আটকাতে পারবে না। যেমন মনের গতিকে আটকানো যায় না, ঠিক তেমনি তোমার আবেগ, উচ্চাকাঙ্ক্ষা, সফলতা আটকানো যাবে না। তোমার সাফল্য লাভের পথ হয়ে উঠবে মসৃণ।